আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আমি ভালো আছি বন্ধুরা। আজকে সকালবেলা হাঁটতে বের হয়েছিলাম। হাঁটার সময় পথের মধ্যে লক্ষ্য করলাম ভ্যানের ভিতরে বিভিন্ন টাইপের শাক বিক্রি করছে। গেলাম ভ্যানের কাছে এবং তিন রকমের শাক নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে লাউ শাক, তারপর মেথি শাক, এটা হচ্ছে সরিষা শাক, আর এটা মেথি শাক নিয়ে আসছি। সবজিটা একটু মেনুর সাথে রাখার চেষ্টা করি, কারণ সবজি তো দেহের জন্য ভালো, বিশেষ করে সবুজ টাইপের সবজিগুলো। দেখুন বন্ধুরা, আজকে সকাল সকাল রান্নাটা করে ফেলবো, দুপুরের রান্নাটা, এই জন্যই শাকটা কাটতে বসেছি। এই যে কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিয়ে সাথেই থাকুন।